আলিফার জন্য কবুতরের মাংস রান্না করেছি, তাকে সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিয়েছি। আর এখানে কাঁঠালের বিচি ভর্তা করেছি শিলপাটায়।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আলিফার জন্য একটু মুরগির মাংস রান্না করব। তো আজানকে ভাবছিলাম যে ওকে একটু হচ্ছে স্যুপ করে দিব ওটস দিয়ে, বাট হচ্ছে ভাবলাম প্রথমে একটু রান্না করে দিই, দেখি মাংস খায় কি না, তাহলে হচ্ছে ওকে স্যুপ করে দিব। তো এজন্য হচ্ছে একটু রান্নাই করতেছি। তো ওখানে হচ্ছে প্যানে করে একটু তেল দিয়ে দিছিলাম অল্প করেই, যেহেতু হচ্ছে মাংস অল্প, মানে একটা কবুতর রান্না করব। তো এখানে হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছিলাম, দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে একটু সুন্দর করে ভেজে নিব। ফার্স্ট টাইম হচ্ছে কবুতরের মাংস রান্না করতেছি, আমি কখনো রান্না করিনি। আর আলিফারও হচ্ছে ফার্স্ট টাইম কবুতরের মাংস খাওয়া, সে কখনো খায়নি, বাট এখন বলতেছিল যে হচ্ছে মিনি মাংস, এটাকে বলতেছে যে আমাকে মিনি মাংসগুলো রান্না করে দাও। তো ভাবলাম যে দুপুরে ওর জন্য রান্না করে ফেলি। তো এই তো পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসলে এখানে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব, পানি দিয়ে দিলাম প্রথমে। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব একটু পরিমাণের মতো হচ্ছে লবণ, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তো সব কিছু মশলা অল্প অল্প করেই দিয়ে দিব, কারণ কবুতর মাংস রান্নার সময় প্রত্যেকটা মশলা হচ্ছে অল্প অল্প করে দিতে হয়, কারণ বেশি মশলা হলে কিন্তু এই কবুতরের মাংস খেতে ভালো লাগে না। একদম সামান্য অল্প অল্প করেই মশলাগুলো দিতে হবে। তো এখন হচ্ছে আদা রসুনের পেস্টও দিয়েছি একদম অল্প করে, আদা বাটা, তারপর হচ্ছে রসুন বাটা, আর এখানে দিয়েছিলাম একটু জিরা বাটা। জিরা বাটাটা যেহেতু ছিল এই জন্য আমি জিরা বাটাটাই দিয়েছি, আপনারা জিরা গুঁড়ো দিতে পারেন। তো দিয়ে তারপর হচ্ছে আমার হচ্ছে এবার আদা আর রসুন বাটাটা আলাদা আলাদা ছিল, সবসময় মিক্সভাবেই থাকে, এবার হচ্ছে আলাদা করে রাখছিলাম, তো এই জন্য আদা আর রসুনটা আলাদা করেই দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়োটা আর দিব না, যেহেতু হচ্ছে জিরা বাটা অ্যাড করেছি। তো এখন হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমি একদম হাফ চামচের থেকেও হচ্ছে কম নিয়েছি, দেখতে পারতেছিলেন যে কতটুকু করে আমি মশলা এখানে অ্যাড করতেছি। তো এখানে হচ্ছে হলুদ গুঁড়ো দেওয়া শেষ, এখন ধনিয়া গুঁড়োটাও দিয়ে দিব, একই মাপে সবগুলোই হচ্ছে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো, কাঁচামরিচ ফালি করে দিতে পারেন, যেহেতু হচ্ছে আজান আলিফা খাবে, ওরা তো ঝাল খেতে পারবে না, এই জন্য হচ্ছে আমি শুধু তিনটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টসই দিয়েছি আর হচ্ছে জিরাটা বাটা দিয়েছি। তো এখানে হচ্ছে অল্প পরিমাণে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে সবগুলো সুন্দর করে মশলাটা আমি একটু কষিয়ে নিব। যখন রান্না করছিলাম তখন একটু পরপর আলিফা আসতেছে যে ও হচ্ছে মিনি মাংস খাবে, কারণ ফার্স্ট টাইম হচ্ছে ও এত ছোট মাংস দেখেছে, তো অনেক এক্সাইটেড ছিল খাওয়ার জন্য। তো যাই হোক, আমার হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দিব। আর খুব সুন্দর করে হচ্ছে মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। তো কবুতরটা একটু বড় ছিল, আমি হচ্ছে আগে অনেক কবুতর দেখেছি একদম ছোট ছোট হয়, বাট এই কবুতরটা একটু বড় ছিল, একদম পিসগুলো কয়েকটা একটু বড় বড় দেখাচ্ছিল। তো যাই হোক, কবুতরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে হচ্ছে আমি একটু পরিমাণে পানি দিয়ে ঢাকটা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য।
এই কবুতরটা সেদ্ধ হতে অনেকটাই সময় লেগেছে, মানে দেখলাম যতটা কিন্তু কবুতরের মাংস সেদ্ধ হতে কিন্তু এত সময় লাগে না, কিন্তু এই কবুতরের মাংসটা সেদ্ধ হতেও সময় লাগছে। কিন্তু যখন সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মানে মাংসটা একটু হার্ডই ছিল, বাট হচ্ছে একদম হাড্ডিগুলো যে ছিল একদম সফট হয়ে গেছে। আমিও হচ্ছে আলিফার থেকে একটু টেস্ট করেছিলাম। তো এই যে এখানে হচ্ছে পানিটা একদম শুকিয়ে গেছে, যাওয়ার পর আমি আবারও হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে এখন একটু বেশি পানি দিয়ে দিব, যেহেতু হচ্ছে মাংসটা এখনও হচ্ছে অনেকটাই সেদ্ধ বাকি আছে এজন্য। আর আমি তো একদম ভুনা ভুনাই করে ফেলবো। তো এখন হচ্ছে পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আলিফা তো একটু পরপরই রান্নাঘরে এসে বলতেছে তার মিনি মাংস রান্না হয়েছে কিনা, তার নাকি ক্ষুধা লাগছে। তো যাই হোক, আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো একটু রান্না হতে এই মাংসটা সময় লেগেছে, কারণ হচ্ছে একটু বড়ও ছিল কবুতরগুলো, এই জন্য সিদ্ধ হতে একটু সময় লাগছে। তো এই তো আমার কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। দেখেন মাংসের কালারটা কত বেশি সুন্দর আসছে। তো আলিফাকে হচ্ছে সুন্দর করে ডেকোরেট করে দিতে হবে, সে বলতেছে তাকে এভাবে করে প্লেট সাজিয়ে দিলে সে বেশি খুশি হয়। তো এখানে ভাত নিয়েছি, অল্প একটু চিকেন নিয়েছি, মানে কবুতরের মাংস নিয়েছি, আর এখানে হচ্ছে লেবু নিয়েছি। তো এভাবে করে তাকে সাজিয়ে দিয়েছি, সে তো অনেক বেশি খুশি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড় ভাজি করব, এজন্য প্যানে করে আমি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর মিষ্টি কুমড় ভাজি আমার অনেক বেশি ভালো লাগে, তো আমি হচ্ছে মিষ্টি কুমড় ভাজিতে একটু চিনি অ্যাড করি, কারণ হচ্ছে যদি মিষ্টি কুমড়গুলো একটু মিষ্টি মিষ্টি না লাগে তাহলে খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়গুলো আমি চাকচাক করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন হচ্ছে দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে তারপর হচ্ছে ঢাকটা দিয়ে ঢেকে দিব। আর এটা রান্না করতেও বেশি একটা সময় লাগে না, আর বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টি এই মিষ্টি কুমড় ভাজিটা। আমি কিন্তু আজানকে এভাবে করে রান্না করে হচ্ছে ভাত দিয়ে ওকে খাইয়ে ফেলতে পারি। তো মিষ্টি কুমড়োগুলো দিয়ে তারপর ঢাকটা দিয়ে ঢেকে রেখেছিলাম। একটু পরে আবার ঢাকটা তুলে দেখতেছিলাম যে কতটুকু সিদ্ধ হয়েছে। দেখলাম একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে ওই যে আমি একটু হাফ চামচের মতো চিনি অ্যাড করেছি, মানে হাফ চামচের থেকেও কম, আর ধনিয়া পাতা কুচি দিয়েছি। দিয়ে তারপর সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে আমার কিন্তু মিষ্টি কুমড় ভাজিটা হয়ে গেছে। তেলটা একটু বেশি হয়েছে, বাট এই তেলে আমি হচ্ছে আলু ভাজি করে ফেলছি। এখানে কাঁঠালের বিচি ভর্তা করব, এই জন্য আমি বিচিগুলো ভেজে নিচ্ছিলাম। আর অনেকে কিন্তু কাঁঠালের বিচি ভর্তা করলে হচ্ছে সেদ্ধ করে নেয়, আমি হচ্ছে ভেজে নেই এরকম করে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। একটা স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে ভর্তার থেকেই, মানে একটু পোড়া পোড়া একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজিটা করতেছিলাম। তো আলু ভাজির জন্য আমি প্যানে একটু তেল দিয়ে দিছি, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। তারপর অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব, লবণ দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি আলু ভাজিগুলো দিয়ে দিব। তো একদম সিম্পল খাবার করেছি, আলু ভাজি, মিষ্টি কুমড় ভাজি, আর হচ্ছে এখানে কাঁঠালি বিচি ভর্তা করেছি। আর আলিফা আজানের জন্য হচ্ছে কবুতরের মাংস ভুনা করেছি। একদম সিম্পলের মধ্যে একদম সব এইভাবেই করে রান্না করে ফেলছি এগুলো।
মাঝে মধ্যে এই টাইপ খাবারগুলো খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আলু ভাজির জন্য আলুগুলো দিয়ে তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিছিলাম একটু। আমি ভাজির মধ্যে একটু ধনিয়া গুঁড়ো দেই, এজন্য হচ্ছে ভাজিটা খেতেও ভালো লাগে। ধনিয়া গুঁড়োটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে হচ্ছে কাঁঠালি বিচিগুলো ভাজা শেষ। শুকনা মরিচটা একটু ভেজে নিয়ে এখানে হচ্ছে কয়েক কোয়া হচ্ছে রসুনের কোয়া দিয়ে দিছিলাম, দিয়ে এটাও একটু ভেজে নিব হালকা করে। ভাজা শেষ হয়ে গেলে তারপর হচ্ছে এখানে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো আলু ভাজিটা। দেখেন আলু ভাজিটা একটু লাল লাল হওয়ার কারণ আছে, যেটা হচ্ছে এখানে শুকনো মরিচটা দেওয়ার কারণে একটু লাল লাল হয়েছে। আলু ভাজি রান্না শেষ, এখন হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করব। তো হচ্ছে আমি শিলপাটায় করতেছি। এখানে শুকনো মরিচগুলো মানে টালা শুকনো মরিচ আর হচ্ছে রসুনগুলো যে টেলে নিয়েছিলাম এগুলো হচ্ছে সুন্দর করে আমি এখন বেটে নিব। তো দেখেন কত ছোট্ট একটা পাটা নিয়েছি, যেটা আম্মু আমার জন্য পাঠিয়েছে, একদম ছোট্ট। আমার অনেক ইজি হলো এই পাটাটা পেয়ে, মানে যখন তখন আমি ভর্তা বানিয়ে হচ্ছে খেয়ে ফেলতে পারি। কারণ হচ্ছে আগে বড় পাটা ছিল, ওইটা নামানোও কষ্ট। তো এই ছোটো পাটাটাতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে ভাজা যে কাঁঠালের বিচিগুলো ছিল এগুলো হচ্ছে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে একটা একটা করে আমি বিচিগুলো হচ্ছে আমি বেটে নিচ্ছিলাম। আর একটু হার্ড যেহেতু, এই জন্য একটু পানি নিয়ে নিতে হবে। তো সবগুলো হচ্ছে বিচি হচ্ছে আমার বাটা শেষ। এখন হচ্ছে আরেকবার একটা বেটে নিব তো সুন্দর করে। তার আগে হচ্ছে একটু লবণ দিয়ে দিতেছিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে পরে লাস্টে হচ্ছে আমি পেঁয়াজের কুচি ওইটা হচ্ছে অ্যাড করব। আমি যখন কাঁঠালি বিচিগুলো ভর্তা করতেছিলাম আমার নানুর কথা অনেক বেশি মনে পড়তেছিল, কারণ আমার নানুর হচ্ছে অনেক পছন্দের একটা খাবার এটা। সে অনেক মজা করে করে, জানি না নানুর মতো করে পারছি কিনা, বাট নানুর হাতেরটা বেস্ট ছিল। তো যাই হোক, এখন হচ্ছে কাঁঠালি বিচিগুলো হচ্ছে আমার বাটা শেষ। এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলো একটু হালকা করে ম্যাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো এখানে হচ্ছে পেঁয়াজের সাথে কাঁঠালি বিচিগুলো সুন্দর করে মিশিয়ে নিব হাত দিয়ে। আর এখানে হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে সুন্দর করে সবগুলো জিনিস মিক্স করে নিব। না হয়ে গেলে কিন্তু আমার ভর্তাটা রেডি। আর ভর্তাটা এত পরিমাণ ঝাল হয়েছে, দেখেন একদম কালারটা দেখে বোঝা যাচ্ছে খুবই ঝাল হয়েছিল, খেতে মজাই হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে একটু শাড়ি পরেছি। হুটহাট করে শাড়ি পরতে আমার ভালোই লাগে। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।